ফট করে বলে উঠলাম আমি সাফিন নামের ছেলেটার ভীতু কণ্ঠে স্পষ্ট বুঝতে পারছি মিস্টার তাসিফ রাউন অফ তাসফিকে ভয় পাই এরা হয়তো হার্সিটির বড় ভাই হিসেবে সম্মানও করে অনেক তাই আমিও এই সুযোগটাই নিলাম যদিও মনে হয় তাসফি ভাইয়া ওদের তেমন কিছু একটা করবে না তবুও সুযোগটা হাতছাড়া করার ইচ্ছে হলো না আর ক্যাম্পাসের সবার সামনে চুমু খাওয়ার কথা বলেছে ওটা শুনলে নিশ্চয়ই একটা ধমক তো দিবে এদের আমার কথা শুনে ছেলেগুলোর মুখ চুপসে গেল যেন একটা ছেলে ভয় ভয়ে বলতে লাগলো তা ভাই আসলে তেমন কিছু না আমরা তো ছেলেটাকে কথা শেষ করতে না দিয়ে আমি আবারও বললাম আপনারা কি বলেন দেখুন তো এনারে সবাই মিলে আমায় র্যাগিং করা শুরু করেছে বলে কি না আপনাকে গিয়ে কিস করতে এত বড় সাহস ছেলেগুলোর ও আচ্ছা নির্লিপ্ত ভাবে বললেন তা ভাইয়া গম্ভীর মুখে হঠাৎ অদ্ভুত এক হাসি রেখা ফুটে উঠল ওনার এভাবে হাসার মানেটা ঠিক ধরতে পারলাম না আমি আমার দিক থেকে চোখ সরিয়ে সেই ছেলে মেয়েগুলোর দিকে তাকালো এমন ভাবে তাকালেন যেন চেনেই না আমাকে এই প্রথমবার দেখলেন আমাকে জিশান নামের ছেলেটির কাঁধে হালকা করে বাড়ি দিয়ে বলে উঠলেন আরে জিশান এত ভয় পাচ্ছিস কেন জাহিদের মতো আমিও তো তোর বড় ভাই তাছাড়া ভার্সিটির ভাই বলে তোরা আমাকে সবসময় ভয় পাবি এটা কিন্তু ঠিক না আসলে ভাইয়া আমরা ভয় পাচ্ছিস কেন এটাই তো এনজয় করার সময় আমরা চলে যাওয়ার পর তো এখন তোরাই ভার্সিটির বড় ভাই জুনিয়র দিদি এখন র্যাগিং করাবি না তো কখন করাবি তোদের সময়ে আমরাও একটু আটু করেছি সৌ চালিয়ে যা থতমতো খেয়ে গেলাম আমি উনি ওনার হঠাৎ কি হলো এত তো দেখি পুরাই পাল্টে গেল ছেলেটার সাথে যেভাবে কথা বলছেন মনে হচ্ছে ওনার হারিয়ে যাওয়া ভাই ফিরে পেয়েছেন তীক্ষ্ণ নজরে তাকালাম ওনার দিকে রেগে উঠে বলতে লাগলাম আপনি আপনি এসব কি বলছেন জিশান তো শুরু করে বা অনেক দিন র্যাগিং মজা পাই না আমাকে দেখে একদম ভয় টয় পাবি না মেয়েটাকে যেটা বলেছি সেটাই করতে বল আমাকে কথাটা শেষ করতে না দিয়ে দাশবি ভাইয়া বললেন এবার সবাই হো করে হেসে উঠল মনে হচ্ছে আকাশে চাঁদ হাতে পেয়ে গেছে রাগ হলো আমার ভীষণ রাগ হলো মনে হচ্ছে এই বদজাত বদমাশ লোকটার গলা টিপে ধরি আমি কিছু বলার আগেই একটা ছেলে বলে উঠল কিন্তু ভাই সাফিন তো আপনাকে কিস করতে বলেছে ছেলেটার কথায় আমার দিকে তাকালেন দাশবি ভাইয়া আবারও সেই অদ্ভুত একটা হাসি দিলেন হাসি মুখে তাকিয়ে বললেন তো করতে বল মেটাকে প্রথম দিন বলে কথা তোদের তো কিছু একটা অধিকার আছে জুনিয়রদের প্রতি প্রথম দিনে কিছু করতে না পারলে পুরো বছর টিম বিক্রি করে এই শুরু করো আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন এনাদের সাথে আপনিও শুরু করলেন এখন পারব না আমি আপনাকে জমু খেতে অনেকটা চিৎকার করে বলে উঠলাম বদমাস অসভ্য লোক কোথাকার কি করে ভাবলো এই ভরা ক্যাম্পাসে কিস করবো নাকে আরে বেটা রুমে যে নাক ডেকে পরে পরে ঘুমাস তবুও তো সাহস পাই না আর এখন কিনা সবার সামনে কিস করতে বলে তারপর আমার গালটা যে আর গাও থাকবে না সেটা তো আমার খুব ভালো করে জানা আছে এমন ভাব করে আছে যেন চেনেই না অসচ্ছ লোক একটা আর থাকবই না এখানে যা হবার হোক রাগে অটমট চোখে ওনার দিকে তাকিয়ে পারলাম না আটকে গেলাম হঠাৎ মাথা ঘুরিয়ে দেখি তাসফি ভাইয়া আমার হিজাবের এক কোন টেনে ধরে আছেন বললেন এই মেয়ে শুনতে পাচ্ছ না সিনিয়ররা কি বলছে যেটা বলেছে সেটা তাড়াতাড়ি শেষ করে তবেই যাও এবার আরো রাগে ফুসি উঠলাম আমি বজ্জাত লোকটা কি পেয়েছেটা কি আমাকে হিজাবের একটা পিন শুধু ছুটু তারপর আমিও দেখে নেব ওনাকে মাথার চুলগুলো একটাও আস্ত না এর মাঝে সুমি নামের মেয়েটা আমাকে ছেড়ে দেবার কথা বললো সেই ছেলেগুলো দিকে তাকিয়েও বারণ করলো না করতে কেউ পাত্তা মেটার কথায় আমার রাগের মাত্রায় বাড়লো বই কমলো না রাগি চোখে ওনার দিকে তাকিয়ে বলতে লাগলাম আপনি কিন্তু এবার আমার কথা শেষ করতে পারলাম না তার আগে উনি আমার এক হাত ধরে কাছে টেনে নিলেন আমার দিকে একটু ঝুঁকে আস্তে করে বলে উঠলেন কি হলো ওরা বলছে যেটা সেটা কর চুপ করবো তোমরা ফপি তুমিও ওনার সাথে শুরু করলা আমাকে দেখি কি জোকার মানে হচ্ছে মা ছিল দুটোই এক ও আমার কথা শুনে ফপি থামার চেষ্টা করলেও তাশপি ভাইয়া আরো জোরে জোরে হেসে উঠল বললেন তুই তো একটা মাথা মোটা গাধি প্রথম দিনে নিজের শেয়া নাকি দেখাতে গেছিলি তারপর কি হলো নিজের ফাঁদে নিজেই বাঁধেরি আমি না থাকলে যে আরো নাকানি চুবানি খেতি সেটা কিন্তু নিশ্চিত আপনি আপনার জন্য তেমনটা হয়েছে বলেই একটু শ্বাস নিলাম জোরে তারপর আবারও খপির দিকে তাকিয়ে রাগ রাগ চোখে তাকিয়ে বলতে লাগলাম সব তোমার ছেলের দোষ আমাকে একা একা ভেতরে যেতে করেছিল কেন আমি কি জানতাম না কেমন হবে তোমার ছেলেকে বলো ওদের সাথে উনিও কেন আমার পেছনে লেগেছিল আর এখন তুমিও ওনার সাথে যুক্ত হয়েছ তাই না সামনের এই দুই মানবীকে সবচেয়ে অসহ্য মনে হচ্ছে এই মুহূর্তে আমার কাছে কারণটা হয়তো তাদের দাঁতকে নিয়ে হাসিটা দেখে এই মা ছেলে যে একদমই একই হাঁচের সেটা ঠিক বোঝা হয়ে গেছে আমার লাগাম বিহীন হেসে চলেছে শুধু আমার দিকে তাকিয়ে তাদের হাসি দেখে কিছুটা রাগ কিছুটা লজ্জা এসে জড় হয়েছে আর সহ্য করতে না পেরে হালকা চেঁচিয়ে বললাম শেষ কথাটা বয়স্তিটি থেকে আসার পর তেমন সময় হয়নি ভূপির সাথে গল্প করে রাতের খাবার খাওয়ার পর একটু আটটু কথা বলতে বয়স্তিটির প্রথম দিন কেমন কাটলো আমার সেটা জানতে চাইল ভূপি আমি উত্তেজিত গলায় গর্ব করে বলতে লাগলাম সমস্ত কিছু তাসফি ভাইকে টাইট দেওয়ার জন্য র্যাগিংয়ের বিষয়টা আরও জটিল করেই বললাম এমনকি বোকার মতো ক্যাম্পাসের সবার সামনে তাসফি ভাইকে চুমু খাওয়ার ব্যাপারটাও বলে ফেললাম আমার কথা শুনে ভুপি চুপ করে গেলেন একদম এদিকে তাসফি ভাই কিছু একটা বলে শুধু চুপ করতে বলছিলেন আমায় কিন্তু আমি তো আমি থামার কোনো নামই নাই তারপর হঠাৎ মনে হলো কি বলে ফেললাম আমি সাথে সাথে দুহাত দিয়ে নিজের মুখ চেপে ধরেছি আমাকে ভেজে বেড়ালেন ন্যায় চুপ হতে দেখে শুরু হলো মিস্টার বজ্জাত তাসফির হাসিতে ফেটে পড়া আর তার সাথে যুক্ত হলো আমার আপন ফুপির হাসি আমার কথা শুনে ফুপি বলতে লাগলো আমি তোদের সাথে নাই বাবা তোদের ব্যাপারে তোরাই বুঝেনি আমাকে টানিস না এতক্ষণ যে আমাকে নিয়ে মজা করা হচ্ছিল তার বেলায় তোমার আদরের ছেলেকে কিছু তো বলছ না আমাকে নিয়ে তো খুব হাসাহাসি হলো এতক্ষণ এখন ওনার বিচার করো তুমি আমার কথা শুনে ফুপি তাসমি ভাইকে উদ্দেশ্য করে কিছু বলতে চাইলে কিন্তু তার আগেই উনি বললেন আম্মু কি বললো তোকে তোর মতো গাফর কথা শুনে আম্মু আমাকে কি বলবে তুই তো আঁকা নিয়ে কিস করলি আমাকে আর এখন সেটা বড় মুখ করে আম্মুর কাছে বলছিস ক্যাম্পাসে তো আমার ইজ্জতের ফালু দেওয়া নালি এখন আম্মুর কাছে সেটা রসিয়ে রসিয়ে বলছিস লজ্জা থাকা উচিত তোর দেখুন আপনি কিন্তু এখন বাড়াবাড়ি করছেন নিজের সব দোষ আমার কাঁধে দিচ্ছেন খুপি তুমি কিন্তু হঠাৎ চুপ হয়ে গেলাম আশেপাশে ও খুপিকে দেখতে পেলাম না খুপিকে বলতে গিয়েও বলতে পারলাম না কিছু হয়তো রুমে চলে গেছে আমাদের ঝগড়া দেখে হতাশ হলাম কিছুটা এবারে বদ্রত লোকটা আরও পেয়ে বসবে আমাকে না কিছুতেই তা হতে দেওয়া যাবে না কাট কাট গলায় কিছু বলার জন্য উদ্যোগ নিতেই উনি বলে উঠলেন সবার সামনে এভাবে আমার ইজ্জত লুটপাট করছিস কেন রুমে থাটটা করতে পারিস না রুমে থাটটা যা যা ইচ্ছে হয় করবি চুমু খাবি আদর করবি আমি কিন্তু বাধা দিব না এই পুরো আমি যাই কিন্তু তোর অভদ্র অসভ্য অশ্লির ছেলে একটা কি বলছেন এগুলো হ্যাঁ কি বলছেন আপনি রেগে উঠে কথাটা বলেই মারতে গেলাম ওনাকে উনিও সরে যেতে যেতে বলতে লাগলেন তবুও যদি ঠিকঠাকভাবে কিসটা করতে পারতি এখনো কিস করা শিখলি না কিন্তু জনসম্মুখে আমার ইজ্জতের তো বালটা বাজিয়ে দিলি এই। আপনি আপনি আমাকে জোর করেছেন এখন আমাকে বলছেন আপনাকে তো আমি বলেই মারার উদ্যোগ নিয়ে আবারও এগিয়ে যেতে লাগলাম উনি আর দাঁড়িয়ে থাকলেন না বড় বড় পা ফেলে ছুটে ওপরে যেতে লাগলেন আমিও দাঁড়িয়ে না থেকে ছুটতে লাগলাম ওনার পেছনে ওনার পেছনে সোজা রুমে এসে ছুটতে লাগলাম পেছনে উনিও আমাকে এটা সেটা বলে রাত বাড়িয়ে দিতে লাগলেন হঠাৎ ওনার কাছে যেতে পায়ে নিজের ওনা বেঁধে দুজনেই পড়ে গেলাম বিছানায় বিছানায় পরের পরেও থেমে থাকলাম না আমি তাসবি আরো কাছে পেয়ে মারতে লাগলাম উনিও নিজের আত্মরক্ষায় লেগে গেলেন হঠাৎ আমার দু হাত নিজের দু হাতে বেঁধে ঘুরিয়ে নিচে ফেলে দিলেন আমাকে আমি ছোট ছুটিতে ব্যস্ত হতেই উনি বলে উঠলেন এবার কি করবা তোমার এই পুস্কি পুস্কের দুটো হাত তো খুব জোর দেখালে এখন কি হবে হুম ছাড়েন ছাড়েন বলছি নিজে তো খুব দাঁত কেলিয়ে কেলিয়ে হাসছিলেন তার বেলায় অসভ্য ছেলে ভবিষ্যতে কি করছিলেন হ্যাঁ ফটফট করে সব বলার সময় মনে ছিল না প্রথম দিন ইউনিভার্সিটিতে গিয়ে খুব শেয়ানাগিরি দেখানো হচ্ছিল তাই না আমি না থাকলে কি হতো আমার জাগে অন্য ছেলে থাকলে কি হতো হ্যাঁ শেষ কথাটা দাঁতে দাঁত চেপে খুব জোরেই বললেন আমি কিছুটা ভয় পেলেও না একদমই উল্টে ওনাকে জ্বালাতে আফসোসের সুরে বললাম থাকলে তো বেশ হতো আমার জীবনের প্রথম চুমু খাওয়াটা বেঠা যেত না আপনার জায়গায় অন্য ছেলে থাকলে মিষ্টি করে ডায়েট করে চুমুটা খেতে পারতাম ফার্স্ট কিসটা, নষ্ট হতো না আমার ও আচ্ছা তাই না বলেই গলার ভাজে মাথা ছিটিয়ে জড়িয়ে নিলেন আমাকে হঠাৎ এমন হওয়ায় চমকে উঠলাম আমি জমে গেলাম বরফের ন্যায় আওয়াজ বের করতে পারলাম না কোনো সেভাবে বললেন খুব শখ না অন্য ছেলেকে কিস করা মিষ্টি করে টাইট করে তাই না এগুলো যত তাড়াতাড়ি মাথা থেকে ছেড়ে ফেলবা ততই ভালো তোমার জন্য আর যেভাবে ইচ্ছা হবে সেভাবে শুধু আমাকেই জম খাবা দরকার হলে পুরো এই আমাকেই খাবা বাধা দিব না তবুও যেন আর অন্য কোনো ছেলের কথা তোমার মুখে না শুনি থমকালামিম বুঝতে পারলাম নিঃশ্বাসের মাত্রা অধিক থেকে অধিক হচ্ছে ক্রমাগত বলার মতো কিছু খুঁজে পাচ্ছি না আর না পাচ্ছি ওনাকে সরিয়ে দেওয়ার মতো শক্তি আমাকে বরফের ন্যায় জমে থাকতে দেখে হাসলেন হয়তো উনি গলায় মুখ গুঁজেই বললেন হাত চালানো মুখ চালানো দুটোই অবশেষে বন্ধ হয়েছে তাইলে কিন্তু নিঃশ্বাসের মাত্রা এত বেড়ে যাচ্ছে কেন হ এবার কেঁপে উঠলাম আমি ঝাঁকুমে দিয়ে উঠলো পুরো সরিলাম আমার অবস্থা করে আবারও হাসলেন উনি ক্রমাগত আমার গলা ও কাজ চুড়ে তাতে যেন আরো জমে গেলাম আমি শিহরণ বইতে থাকলো মনে অদ্ভুত এক শিহরণ সাথে শত শত লজ্জায় এসে ভিড় জমালো হাত দিয়ে সরিয়ে দিতে লাগলাম ওনাকে কিন্তু আমার এই কাপা কাঁপা হাত দিয়ে এক চুলো সরাতে পারলাম না আস্তে করে কাপা কাপা গলায় বললাম কি করছেন কি ছাড়েন আমাকে কথাটা শেষ না হতে আরো গভীর করে জড়িয়ে নিলেন আমায় যেটুকু কথা সেটাও বন্ধ হয়ে গেল আমার বললেন কি আর করব আর বর ছাড়া যেন মাথায় আর মুখে না আসে সেটাই আমার বউটা তার সমস্ত ইচ্ছা অনুভূতি যেন আমাকে দিয়ে পূরণ করে সেই অধিকার দিচ্ছি আমাকে যেন অনেক বেশি ভালোবাসে সেটাই অনুভব করাচ্ছি সকাল কয়টা বাজে ঠিক জানা নেই তবে বুঝতে পারছি বেশ বেলা হয়ে গেছে বন্ডল ফাঁক দিয়ে গাঢ় রোদ এসে ছুঁয়ে দিচ্ছে চোখে মুখে সেই রোদের গেল চোখ খুলে তাকালাম কাঙ্ক্ষিত মুখটা দেখার জন্য কিন্তু দেখা কেন জানি মনটা খুব খারাপ হয়ে গেল বিছানার সাথে লেপটে গেলাম আবারও সেভাবে কিছুক্ষণ থেকে আসতে করে উঠতে লাগলাম মাথাটা ভারী ভারী লাগছে ভীষণ বিছানায় উঠে বসে সামনে তাকাতে চোখের সামনে ছাপসা হয়ে গেল হঠাৎ ব্যথা হয়ে ঘুরতে মাথায় ঠিক বুঝতে পারলাম না আমি ঘুরছি নাকি ঘুরছে মাথাটা শক্ত করে চেপে ধরে হেলিয়ে পড়লাম বিছনায় সাথে মৃদু আত্মমাত করে উঠলাম কিছুক্ষণ পর অনুভব করলাম কেউ একজন জড়িয়ে নিয়েছে আমায় মিটমিট করে চোখ করার চেষ্টা করেও ব্যর্থ হলাম যতটুকু শক্তি পাচ্ছি শুধু মাথাটা চেপে ধরিয়াছি উনি সমানে গানে হাত দিয়ে ডেকে চলেছে আমায় কণ্ঠ শুনে যতদূর বুঝলাম তাসপি ভাইয়ার বলা উনি ছাড়া কেই বা আসবে কপি চলে গেছে সপ্তাহখানে কাকে ছোটখাটো এই বাসায় আমাদের দুজনেরই বসবাস এখন এই রূপা হয়েছে এমন করছো কেন কি হয়েছে তোমার আদুরে গলায় বললেও এই মুহূর্তে ঠিক সহ্য হলো না আমার ওনার কথাগুলো সমস্ত শক্তি দিয়ে সরিয়ে দিতে লাগলাম ওনাকে তারপর আবার ও মাথা চেপে ধরলাম উনি আবারও এসে ধরলেন আমায় এবার আরও শক্ত করেই ধরলেন কি হয়েছে হঠাৎ কথা বলছো না কেন কোথায় কষ্ট হচ্ছে বল আমাকে বোঝানোর চেষ্টা করো পারলাম না ওনার কথা জবাব দিতে মাথায় হাত দিয়ে শুধু ছটফট করে যাচ্ছি গভীর ভাবে অনুভব করতে পারছি মাথার পেছন থেকে চিনচিন ব্যথাটা মাথায় ব্যথা হচ্ছে কিছু বলো কোথায় কষ্ট হচ্ছে কিছু বলছিস না কেন বেদ বল তোর কোথায় কষ্ট হচ্ছে কানে নিতে পারছি না তাসবি কথাগুলো মনে হচ্ছে ওনার কথাগুলো আমার মাথার যন্ত্রণা আরও বাড়িয়ে দিচ্ছে চোখ দিয়ে সমানে পানি ঝরতে লাগলো উনি হয়তো বুঝতে পারলেন বুকের সাথে মাথা আঁকে নিলেন আমার মাথা থেকে আমার হাত দুটো ছাড়িয়ে নিয়ে ওনার হাত দিয়ে মাথাটা শক্ত করে চেপে ধরলেন ওনার শক্ত হাতে চেপে ধরায় কিছুটা হলেও স্বস্তি পেলাম যেন থেমে গেল আমার ছটফটানি আস্তে আস্তে শান্ত হতে লাগলাম সেভাবেই ওনাকে দু হাতে জড়িয়ে বুকে মাথা রেখে চুপ করে রইলাম